কাটোয়া থানার গোয়াই গ্রামে নবান্ন উৎসবের প্রতিমা বিসর্জনকে কেন্দ্র করে বচসার জেরে পরদিন সকালে বেধড়ক মারধরের ঘটনায় জখম হলেন দুই গ্রামবাসী। বচসা ঘটনার পর বুধবার সকালে গুরুতর আহত অবস্থায় প্রবীর মাঝি ও তার কাকা লক্ষ্মী মাঝিকে কাটোয়া মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। দুজনই আপাতত শারীরিকভাবে স্থিতিশীল। আহত প্রবীর মাঝির অভিযোগ, মঙ্গলবার রাতে গ্রামের নবান্নের প্রতিমা বিসর্জন দেখতে তিনি রাস্তার ধারে দাঁড়িয়েছিলেন। শোভাযাত্রা দ্রুত এগিয়ে নেওয়ার অনুরোধ করতে এক পর্যায়ে বচসা বাঁধে। তবে সে রাতে আর কোনো বড় উত্তেজনা তৈরি হয়নি বলে জানান তিনি। কিন্তু ঘটনার সূত্র ধরে বুধবার সকালবেলায় মাঠ থেকে ফেরার পথে গ্রামের চার পাঁচজন যুবক আচমকা তাকে রাস্তায় ফেলে লাঠি ও বাঁশ দিয়ে বেধড়ক মারধর করে। মাথায় গুরুতর আঘাত লাগে, কান ফেটে যায়, সাতটি সেলাই পড়েছে বলেও জানান প্রবীর। তাকে উদ্ধারে এগিয়ে গেলে একই দলের হাতে মারধরের শিকার হন তার কাকা লক্ষ্মী মাঝিও। প্রবীরের মা সরস্বতী মাঝি অভিযোগ করেছেন, ছেলে কোনো ঝামেলাই করেনি, শুধু রাস্তা ছেড়ে দাঁড়াতে বলেছিল। সেই ঘটনাকে কেন্দ্র করেই ওদের ওপর চড়াও হয়েছে কিছু যুবক। এই ঘটনার পরও এখনও পর্যন্ত থানায় কোনো পক্ষই লিখিত অভিযোগ দায়ের করেনি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযোগ পাওয়া মাত্রই তদন্ত শুরু হবে। গ্রামে উত্তেজনা থাকলেও পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। কালনা থেকে শঙ্কু কর্মকারের report, crime press Bengal news.
মেরেছে
কারা?
ওই আমাদেরই কোনো বাগদিতে।
মানে গ্রামেরই ছেলে?
হ্যাঁ, গ্রামেরই।
কি কারণে মারধর করলো?
এই কালকে ঠাকুর ঘুরছিল, দিয়ে কালকে একটু মানে কথা কাটে ঠেলাঠেলি হয়েছিল, দিয়ে আজকে আমি মাঠে বীজতলায় যাচ্ছিলাম, আর আসে দিয়ে এসে।
আজকে সকালবেলায়? তো কালকে রাতে কি কারণে কথা কাটাকাটিটা হলো?
হ্যাঁ, ওই ঠাকুর ঘুরছিল, দিয়ে একটু মানে দাঁড়িয়েছিলাম, দিয়ে ওদের একটু মানে আলাদা দল, আমাদের আলাদা দল, দিয়ে দাঁড়িয়ে আছি। দিয়ে বলছে আমাদের দল থেকে ফালা ফালা, তোদের দলে তো নাচতে দেয় না, আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, ঠাকুর দেখবো না? ঠাকুর দেখি দিয়ে এই, এই নিয়ে কথা কাটে না।
মানে তুমি ওদের দলে নাচতে গেছিলে ওরা?
এই ঠাকুরটা যাচ্ছে রাস্তায়, আর আমরা যেখানে আছি আমাদের দল আছে, আমরা আমাদের দলের কাছে এমনি লোকগুলোকে আমাদের যেন ওদের দিকে না যায় করে এরকম করে মানে ওদের দিকে যেতে দেবো না, আমরা আলাদা করে থাকবো, ওরা আলাদা করে থাকবে, দিয়ে দাঁড়িয়ে আছে আর কি রাস্তায়। দিয়ে আরে এবার তো নিজেদের মধ্যেই চেনাশোনা সব, মানে ঝগড়াও নাই, ঝাঁটিও নাই, কোনোদিন অশান্তিও নাই।
হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে আমরা বলছি যে ভাই তাহলে ওর মদ ফদ সব খেয়েছে, তাহলে একটু এগিয়ে দিয়ে এই এই এইটুকুনি তাড়াতাড়ি পালিয়ে যাবে, দিয়ে এই।
ওই নিয়ে ঝগড়া।
হ্যাঁ,
দিয়ে কোথায় কোথায় মেরেছে তোমাদেরকে?
আমাকে মানে বেপরোয়া
কি কি অসুবিধা হচ্ছে এখন?
আমার মাথায় মেরেছে, কানটা কেটে গেছে, কানের সাতটা সেলাই হয়েছে, মাথায় হয়েছে চারটে, হ্যাঁ, আর পায়ে এই এই পায়ে চামড়া, হ্যাঁ, বাঁশ দিয়ে, লাঠি দিয়ে।
কি দিয়ে মেরেছে? কি দিয়ে? থানায় কমপ্লেন করেছেন আপনারা?
না, আমাদেরকে এখন বলেছে এখন সুস্থ হও, দিয়ে গিয়েছিলাম থানায় আমরা, দিয়ে বললো ওখানে ইয়ে করো গা, ট্রিটমেন্টটা করো গা, দোকান থেকে ডাক্তার ইয়ে দিয়ে দেবে, দইটা নিয়ে এসে দেখাবে আমরা।
মানে মেডিকেল সার্টিফিকেটটা থানায় দেখাতে বলেছে।
হ্যাঁ।
তারপরে কি তা আপনারা কমপ্লেন করবেন থানায় ওদের বিরুদ্ধে?
হ্যাঁ, করবো তো।
কি নাম আপনার?
কবির মাঝি। কবির মাঝি।
মানে আপনার ভাইপোকে মারছিল, সেটাকে আটকাতে গেল গেলেন, আপনাকেও মারলো। কারা সেগুলো? কারা? গ্রামেরই ছেলে?
হ্যাঁ হ্যাঁ।
আপনার আপনাকে কোথায় কোথায় মেরেছে?
দুবারই মেরেছে, এখানে এই একবারই মেরেছে, মাথাটা ফেটে দিয়েছে, মাথা একবার মেরেছে, এই হাতে একবার মেরেছিল।
এত লেগেছে? আপনার কি নাম?
আমার নাম লক্ষ্মী মাঝি।
লক্ষ্মী মাঝি।
ওই তো ঠাকুর ঘোড়া নিয়ে পাশাপাশি দাঁড়িয়ে আছে বলে বলছে যে কী কী কারণে এখানে দাঁড়িয়ে আছিস, সেই বলে সরিয়ে দিয়েছে। দিয়ে ওই নিয়ে কথা কাটাকাটি করে কালকে একটু ঘুষো ঘাষা দিয়েছে। তারপরে কাল আর হয়ে গেছে, যা হয়ে গেছে হয়ে গেছে, আর কাল আর রাতে কিছু হয় নাই। দিয়ে আজকে সকালবেলায় আমার ছেলে মাঠে গিয়েছে, মাঠে থেকে বীজতলায় জল কাটতে গিয়েছে, সেখানটা থেকে মাঠে থেকে বাইরে আসছে, বাইরে আসতে আসতে ওকে রাস্তায় ধরে বেশ পা ঠেঙিয়েছে।
কারা সেটা?
হ্যাঁ, ওই গৌতম মাঝিরা,
কারা? গ্রামেরই ছেলে?
গ্রামেরই ছেলে।
কেন এরকম করার কীরকম একই জায়গায় বা
ওদের যাই হোক কোনো পুরনো রাগ ছিল না কী ছিল আমরা সেটা জানি না বাবা।
এখন কি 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 সমস্যা হচ্ছে?
কী সমস্যা হচ্ছে, ওই তো মারলো, শুধু শুধু ফালতু ফালতু মারলো।
কোথায় কোথায় লেগেছে?
ওই তো লেগেছে মাথায়, হাতে, পায়ে, কানে, কান ফাটিয়ে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে, বাঁ দিকে কানটা ফাটিয়ে দিয়েছে, সাতটা সেলাই আছে, মাথাটায় চারটে সেলাই হয়েছে।
কি দিয়ে মারলো ওরা?
লাঠি,
লাঠি বাঁশ দিয়ে?
হুম, বাঁশ দিয়ে, লাঠি দিয়ে,
তা আপনারা আপনারা
বাঁশে করে মেরেছে, ফাটা বাঁশে করে, ফাটা বাঁশে করে মেরেছে।
আপনারা থানায় গেছিলেন?
না, যাইনি।
ওদের ওদের বিরুদ্ধে কোনো অভিযোগ করবেন থানায়?
হ্যাঁ, তা করবো না কেন? শুধু শুধু অনাকারণে ফালতু ফালতু আমার ছেলেকে বেশ পাট গোল ঠেঙানো করে ঠেঙাইলো, তাহলে ছেড়ে দেবো?
আর ছেলের পাশে উনি কে?
ওটা ওর কাকা।
কাকাকে কেন মারলো?
কাকা বলছে ছেলেকে মারছে, ও দেখেছে গিয়েছে বলে যে কেন মারছিস, কোন কারণে মারবি সেটা জানতে গিয়েছে, তাহলে কাকাকেও তার মেরেছে।
আটকাতে আটকাতে গেছিলো বলে?
হ্যাঁ, আটকাতে গিয়েছে, ছেলেকে মারলে পারে সে তো কাকা যায় যত হোক, তাহলে সে তো মারবে, সে তো কিছু বলবে, মারতে পারবে না, বয়স্ক লোক ঠিক আছে, কিন্তু ও তার মারবার লোক নয়। ও গিয়ে বলেছে যে এরকম করে কী করলো তোদের এত,
ওনাকেও মারলো তাহলে?
দিয়ে ও ওনাকে ওই তো মেরে ফাটিয়ে ফুটিয়ে দিয়েছে, পা দুটো একবারে ফেটে যাতাকাণ্ড হয়ে গিয়েছে।
কোথাকার ঘটনা এটা, কোথায় হয়েছে?
দমদমার পারে।
গোয়ায়?
হ্যাঁ, গোয়ায়, রাস্তার মাঝে।
কি নাম আপনার?
সরস্বতী মাঝি।
আপনার কি হচ্ছে এটা?
ওটা আমার, এইটা আমার।